জামালপুরের সরিষাবাড়ী উপজেলা থেকে অপহৃত ইউপি সদস্য নুরুল ইসলামকে ৪ ঘণ্টা পর উদ্ধার করেছে থানা পুলিশ। রবিবার রাতে উপজেলার পিংনা ইউনিয়নের নলসন্ধ্যা মহিষাবাতান যমুনা নদীর দুর্গম চরাঞ্চল এলাকায় অভিযান চালিয়ে তাকে আহত অবস্থায় উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সরিষাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। ইউপি সদস্য নুরুল ইসলাম পিংনা ইউনিয়নের নলসন্ধ্যা গ্রামের মৃত হারুনুর রশিদের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানান, গত ৫ আগস্টের পর নুরুল ইসলাম বাড়ি থেকে পালিয়ে যায়। ২ দিন আগে পিংনা রাধানগর এলাকায় শ্বশুর বাড়িতে আসে। রবিবার বিকেলে কয়েকজন দুর্বৃত্ত তার শ্বশুর বাড়িতে গিয়ে জোরপূর্বক ঘরে ঢুকতে চায়। এ সময় স্ত্রী লতিফা বেগম বাধা দিলে তাকে মারধর করে হাত পা বেঁধে রেখে ইউপি সদস্য নুরুল ইসলামকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। পরে পরিবারের লোকজন ৯৯৯-এ ফোন দিলে সরিষাবাড়ী থানার ওসি চান মিয়ার নেতৃত্বে পুলিশ অভিযান চালায়। অভিযান চালিয়ে পিংনার যমুনা নদীর দুর্গম চরাঞ্চল থেকে আহত অবস্থায় নুরুল ইসলামকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। অবস্থার অবনতি হলে কর্মরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য জামালপুর সদর হাসপাতালে প্রেরণ করেন। এ ঘটনায় কাউকে আটক করতে পারেনি পুলিশ। তবে অপহরণকারীদের গ্রেপ্তারের অভিযান চলমান রয়েছে বলে জানিয়েছেন সরিষাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। Happy Akter, desk report.
ওই ব্যাট আইছে, আই হালি বলে ফোনে কথা কইছে, হেরা হই না। ও ব্যাগটি যারা দোষ নিছে তাদের হাতে যোগাযোগ করে ব্যাগটি আইছে, ২০-২৫ জন আইসা ঘরের মতন মাইরা ধরে বাইক নিয়ে গেছে। মেলা দি না তারা না অত নাম কয় না হেরাই।